হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathir bari YouTube চ্যানেলে। আজকে বিকাল বিকাল আমরা চলে গেলাম নীলাচল কফি হাউসে। তো নীলাচল কফি হাউসটা লোকেশনটা ছিল ভৈরব থেকে ভৈরব থেকে শম্ভুপুর, শম্ভুপুরের ভিতরে দিয়ে তারপর ভিতরের রাস্তা দিয়ে চরের মাঝখানে এই নীলাচল কফি হাউসটি। তো আমরা বিকালবেলা চলে গেলাম এই নীলাচল কফি হাউসে, কারণ বিকালবেলা একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না। মাঝে মাঝে একটু ঘুরতে যেতে হয় মন মানসিকতা ফ্রেশের জন্য, কারণ আমরা অনেক সময় দেখা যায় যে বাসায় থাকতে থাকতে হয়তো বা কাজ করতে করতে সবারই মন মানসিকতার মধ্যে বা মনের মধ্যে একটা হ্যাঁ কীরকম যেন আসলে চলে। কিন্তু যদি বিকাল বিকাল আসলে একটু ঘোরা যায় বা একটু আড্ডা দেওয়া যায় বা সবার সাথে একটু ভালোভাবে মেশা যায়, তাহলে মনে হয় যে আমাদের মনের যে তিক্ততা থাকে বা যে কত খারাপ লাগা থাকে, যে অনেক সময় আমাদের ভিতরটাতে কেমন কেমন হয়তো বা লাগে, যার কারণে ওই একটু ঘুরতে গেলে বা একটু আড্ডা দিলে বা সবার সাথে একটু মিলেমিশে থাকলে যে এরকমটা আর ফিল হয় না। কারণ মন মানসিকতা প্রশান্তিরও একটা ব্যাপার থাকে, যার কারণে একটু ঘুরতে বললে যেতেই যাওয়া যায় এরকম আর কি। তো তো ওদের রিকোয়েস্টে, আমার ননদিনের রিকোয়েস্টে তো আমি চলে গেলাম এই সেই নীলাচল কফি হাউসে একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য। তো ওইখানে আসলে গিয়ে দেখলাম নীলাচল কফি হাউস চরের মাঝখানে, ওইখানে যেরকম থাকার কথা আসলে ওইরকমই, তবে সব কিছু মিলিয়ে আসলে ভালোই লাগছিল। কারণ ওইখানে ছিল অনেক প্রাকৃতিক বাতাস, অনেক অনেক প্রাকৃতিক বাতাস ছিল, যে বাতাসের মধ্যে কোনো সেই যেই বাতাসে কোনো ফরমালিন নাই, এক কথায় বলতে গেলে ফরমালিন মুক্ত বাতাস। তো এই ফরমালিন ফরমালিন মুক্ত বাতাস খেতে আসলে কার না ভালো লাগে। তবে ওইখানে যাওয়ার পর মনটা আসলে ভালোই হয়ে গেল, কারণ সেখানে আসলে অন্যরকম একটা ব্যাপার আছে যে আসলে সেটা বলা যাবে না, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তবে যাওয়ার পরে ভালোই লাগছিল। যাওয়ার আগ মুহূর্ত আসলে আমি ভাবি নাই কীরকম লাগবে, তবে নির্জন রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভয় লাগতেছিল, কারণ চরের মাঝখান দিয়ে যে রাস্তা, আসলে এর আগে আমি এরকম রাস্তা ফেস করি নাই। তো এই প্রথম আমি এই রাস্তা দিয়ে গেছি, যার কারণে হয়তো বা মনে মনে একটু ভয় লাগতেছিল। তাও প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যার দিকে এরকম একটা সময় ছিল। তবে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল। তবে বেশিক্ষণ ওইখানে থাকতে পারি নাই, যার কারণে আমরা একটু পরে চলে আসলাম। চলে আসবো এই যে চলে আসার মুহূর্ত, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে থাকার আর কোনো অপশনই নেই, কারণ আমাদের সাথে কোনো ছেলে ছিল না, আমরা দুই চারজন মেয়েই ছিলাম। তো ওদেরকে রেখে, পপি পপির বান্ধবীকে রেখে আমরা আগে চলে আসলাম, কারণ আমার একটু ভয় ভয় লাগতেছিল, যার কারণে আমি আগে রিক্সা পেয়ে তা আমি আগে চলে আসলাম। তো দেখেন আস্তে আস্তে আমরা আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, ভালো সন্ধ্যার দিকেই। তো এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা ওইখানে গেছিলাম, রাস্তাটাও তেমন ভালো ছিল না, অনেক ভাঙাচোরা ছিল রাস্তা। রিক্সার মধ্যে অনেক ঝাঁকিও লাগতেছিল, আমাদের বসতে অনেক অসুবিধা লাগতেছিল। তো এই রাস্তা পার হয়ে অবশেষে আমি চলে আসতেছিলাম, কারণ ওই আরেকটু বেশিক্ষণ থাকলে মনে হয় আরও বেশি বই পাবো এরকম। কারণ ওই দিকে যে এখানে গেছিলাম ওইখানে বেশিরভাগই ছেলেরা, মেয়েরা খুব কমই। তো ওইখানে থাকার আর কি দরকার, মানে প্রশ্নই আসে না ওইখানে থাকার। তো তাড়াতাড়ি করে চলে আসতেছিলাম আমরা এই রাস্তা দিয়ে। তো আসার সময় আমি এই রাস্তাটা আবার একটু ভিডিও করে নিলাম, কারণ রাস্তাটা দেখানোর জন্য যে রাস্তা পার হয়ে আমরা এত সুন্দর একটা কফি হাউসে গেছিলাম। তো আমরা বাসার দিকে প্রায় কাছাকাছি চলে আসছি। এই তো নীলাচল কফি হাউসে যদি কেউ যেতে চান আপনারা যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।